মুশ্রিক হওয়ার পরেও আজও দুনিয়াতে আবু তলেবের চরিত্রের কিছু মানুষ আছে যে নিজে মুশরিক হিন্দু কিন্তু ইসলামের জন্য মানবতার জন্য তার অবদান অনেক আছে আছে না নাই এমন একজন বর্তমানে পিনাকি ভট্টাচার্য বাংলাদেশের মানুষের জন্য অথেন্টিক সোর্স থেকে খবর বের করার জন্য এবং ইসলামের জন্য এই লোকটার অনেক অবদান আছে আপনি জানেন না আমি আজ থেকে আট বছর আগে পিনাকি ভট্টাচার্যর একটা বই পড়েছিলাম মুক্তিযুদ্ধের বয়ানে ইসলাম বইটার নাম উনিশশো একাত্তর সালের যুদ্ধে বাংলাদেশে আলেম ওলামার কি ভূমিকা ছিল ইসলামের কি অবদান ছিল স্বাধীনতার যুদ্ধ কি ইসলামকে বাঁধ দিয়ে হয়েছে কিনা স্বাধীনতার যুদ্ধের সময় মুসলিম মুজাহিদিরা কিভাবে যুদ্ধ করত। সব তথ্য উপাত্ত ছবি সহকারে সেখানে লাগানো আছে আবু তালেব নিজে ইসলাম গ্রহণ করে নাই তবে ইসলামের জন্য তার আবেগ এবং ভালোবাসা সব চাইতে বেশি ছিল এমন দিন গিয়েছে রাসুল্লাহকে একদিন গভীর রাতে রাত দুইটা আড়াইটার দিকে রাসূলুল্লাহকে হঠাৎ করে ঘুম থেকে ডেকে তুলছে আল্লাহর হাবিব ঘুম থেকে ধরফর করে উঠে বলছে চাচা ডাকেন কেন কি সমস্যা আবু তলেম বলে বাবারে ও আমার ভাতিজা তুমি গিয়ে আমার বিছানায় শুয়ে পড়ো আর তোমার বিছানাটা আমার জন্য ছেড়ে দাও আল্লাহর হাবিব বললেন চাচা মাঝরাতে হঠাৎ বিছানা বদল করব কেন আমার বিছানায় আপনি থাকবেন কেন আর আপনার বিছানায় আমারে পাঠাবেন কেন আবু তালেব বলল ভাতিজা রে তোমার নিয়ে তো অনেক জায়গায় ষড়যন্ত্র হচ্ছে আমার বড় ভয় হয় তুমি যেই সময় তোমার বিছানায় ঘুমিয়েছ দূর থেকে কোনো কাফেরে চাইলে এটা লক্ষ্য করতে পারে এবং দূর থেকে কোনো কাফের হঠাৎ করে হয়তো তোমাকে লক্ষ্য করে তীরও মারতে পারে ভাতিজা আমি চাই না তোমার কিছু হোক তুমি আমার বিছানায় চলে যাও রাসুল বললেন চাচারে আমি যদি তোমার বিছানায় চলে যাই আর তুমি যদি আমার বিছানায় ঘুমিয়ে যাও ওই কাফের ওই মসৃদ তো ভুলে হয়তো আমারে না পায়া তোমার অতীতটা মারতে পারে চাচা তুমি তো মরে যাবা এবার আপনার বলে ভাতিজা আমি আবু তলে একবার নয় হাজার বার আমি তোমার জন্য মরতে পারি তবে তোমার শরীরে আমি কোনো আচরণ লাগতে দেব না আল্লাহ